Hello friends, welcome back to our channel. আবারও অনেক দিন পরে তোমাদের সামনে। তো দেখো, আমার মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে আর আমি এভাবে সেজেছি। তো পুরোটা এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে মা কি করছে চলো দেখো।
ঘাম,
ব্যস্ত রান্নাবান্না করছো,
ঘেমে গেছি, গরম তো,
কি করে কি দিয়ে শুরু করবে মা বুঝতে পারছে না, কি বলবে।
কিচ্ছু বুঝতে পারছি না আমি কি বলবো।
ভিডিও দেখতে দেখতে বন্ধুরা জেনে যাবে, তাই না মা?
হ্যাঁ, তোমরা অপেক্ষা করো, সব জানতে পারবে। আজকে যে আয়োজন হয়েছে রান্না বান্না, একে একে সব দেখাবো। আমি রান্না করেছি, পলি সব দেখাবে তোমাদের আস্তে আস্তে। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন গুছাবো সব।
আর এই দেখো আমি সুন্দর করে সেজেছি। কেন সেজেছি, কিসের জন্য সেজেছি আর আজকে আমাদের বাড়িতে কি, সেটা তোমরা সবই জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অনেকে অনেক দিন ধরে একটাই প্রশ্ন করছিলে যে কেন দিদিভাই ভিডিও দিচ্ছ না, এডিটিং শো দিচ্ছ না, ভালো লাগছে না। তো বারবারই আমি বলছিলাম কিছুদিন পরে জানতে পারবে, কিছুদিন পরে জানতে পারবে। তো সেই দিনটা আজকে চলে এসেছে, কিছুদিন পরে, পরের দিনটা আজকে চলে এসেছে। তো সেটা মুখে বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের চটজলদি একবার দেখিয়ে দিই এক ঝলকে মা কি কি রান্না করেছে। চলো। তো এখানে রান্না হয়েছে ওই যে ভাতটা পুরো অনেক এক হাঁড়ি হয়েছে, দেখানো হয়নি। এটা রয়েছে কাতলা মাছের মানে ঝাল টাইপের মা করেছিল। আর এটা রয়েছে ছিল, ওটা ছিল পমফ্রেট মাছ, চাটনি, মাছ ভাজা। তারপরে ছিল এখানে এটা মনে হয় পায়েস, না হ্যাঁ পায়েস। তারপরে মাছের মাথা দিয়ে ডালও ছিল, তো সেটা দেখো। তারপরে আরও অনেক কিছু করেছিল, শাক ভাজা, 5 রকম ভাজা, তারপরে হচ্ছে পিঠে, অনেক কিছু রান্না হয়েছিল। আর এটা ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানাবে।
হ্যাঁ, তুলেছি।
মা কিন্তু ভাতটা সরিয়ে দিতে মাথায় ঘাম টুকু পড়বে না।
ঠিক আছে, ওটা 10 মিনিট।
শঙ্খটা একটু বাজাবে কেউ? হ্যাঁ।
আমি এর আগে একটা শর্ট ছেড়েছি, মানে সেই শর্টে অনেকেই যারা যারা শর্টটা দেখেছো অনেকেই জেনে গেছো যে কিসের অনুষ্ঠান। তো এবার আবার অনেকে হয়তো এই ভিডিওটা দেখে বুঝতেও পারছো। এবার আমার বলার পালা এসে গেছে, তো যারা যারা বুঝতে পারছো না, তো এটা হচ্ছে কি না আমার 7 মাসের সাধ দিচ্ছে মা। খুব ছোট করে আয়োজন করা হয়েছে, সেরকম কাউকেই আমরা বিশেষ কিছু বলিনি। আর হচ্ছে কারণ প্রচণ্ড গরম ছিল, ওই জন্য আরও ইচ্ছা করছিল না।
তো মায়ের আশীর্বাদ হয়ে গেছে, এবার হচ্ছে আমার মা আশীর্বাদ করছে। তো সাধ, আর অনেকে এখন এটা বেবি শাওয়ারও বলতে পারো বলছে, তবে বেবি শাওয়ার বলো, সাধ ভক্ষণ বলো, যেটাই বলো, তো হচ্ছে সেটাই হচ্ছিল। তো আর আমাকে এই ওপরে সুন্দর করে সাজিয়েছে মৌ। মৌকে তোমরা সবাই চেনো, মৌ আর আর একটা ছোট বোন, ওরা দুজনা মিলে অসম্ভব সুন্দর সাজিয়েছে, সেটাও তোমরা পরে দেখতে পারবে। মানে আমি তো সিঁড়ি ভাঙি না, তো একবারে এসে দেখে আমি অবাক হয়ে গেছি, আমার ভীষণ ভীষণ আনন্দ লেগেছে। আর এটা হচ্ছে আমার বাবা আশীর্বাদ করছে আমাকে। খুব ছোট করে করেছি, সেরকম কাউকে কিছু বলিনি, কারণটা আগেই বললাম প্রচণ্ড গরমের মধ্যে মা পেরে উঠবে না ওই জন্য। কিন্তু তবুও আমি একটু সেজেছি, কারণ আমার অনেক দিনের শখ ছিল। মানে আমার ছেলের বেলাতে আমি সেরকমভাবে সাজিনি, তখন আমি সেরকম বুঝতাম না, কিন্তু আমার ইচ্ছে ছিল যে এবার আমি সাজবো, ওই জন্য একটু সেজেছিলাম। বিশেষ করে ফটোশ্যুট করার জন্য ফটোও তুলেছি বেশ কিছু, তার জন্য। এই দেখো হয়ে গেল, মানে একদম কম। তো মৌ এরকম আমার জন্য এবার এই কেকটাও এনেছে। কেকটা অসম্ভব টেস্টি ছিল, খুব ভালো খেতে ছিল। এই দেখো সামনে প্রদীপ দিয়ে ফুলের মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছিল, সেটা পুরোটা আমি এখন দেখাতে পারছি না, একটু পরে তোমরা দেখতে পাবে সেটা। আর আমি কিছু ফটো তুলেছিলাম, এই যে সবার সাথে কিছু ফটো তুলেছিলাম। দেখো এত সুন্দর করে সাজবো আর ফটো তুলবো না তাই কি কখনো হয় বলো? সবার সাথে বেশ কিছু ফটো তুলেছি আর সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো একটুখানি মেখে বলে খাইয়ে দিতে হয় প্রথমে, ওই জন্য আমি দেখো দুই ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমার বুড়ো দাদু আর আমার বাবা। তো আমার বাবাইয়ের দেখো মনটা একটু খারাপ, কারণ ওর একটা প্রিয় ডগি, ও খুব ভালোবাসতো, ও ওই দিনই আসেনি, তাই জন্য ওর খুব মনটা খারাপ ছিল। তো এটার কারণেই আমাদের ইটিং শোটা বন্ধ হয়ে গেছে অনেক দিন ধরে, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। ইটিং শো মানে তো সেখানে প্রচুর খেতে হয়, অনেক কিছু খেতে হয়। আর আমরা ভিডিওটা মেনলি করতাম দোতলাতে, দোতলায় সিঁড়ি ভেঙে ভেঙে বারবার ওঠাও অসুবিধা, ওই জন্য উঠতাম না। আর যেরকম বলেছিলাম যে মৌ সাজিয়েছে, দেখো কত সুন্দর করে, এ দেখো ফুল দিয়ে এটাও স্বাদ লিখেছে খুব সুন্দর করে, আমার খুব খুব পছন্দ হয়েছে।
আমার ভাই আমাকে একটা ছোট্ট ভিডিও করে দিয়েছে, দেখো রিলস ছাড়ার জন্য। তখন ভালো করে সব দেখানো হয়নি, ওই জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি আরেকবার শেয়ার করছি। ওটা ছিল পিঠে, আমাদের মধ্যে দিতে হয় গোটা মাছের মাথা, পমফ্রেট মাছ, তারপরে এটা কাতলা মাছ, আমের চাটনি, পাঁপড়, তারপরে আবার মৌ এখানে ফল দিয়েছে, দই, মিষ্টি, অনেক কিছু ছিল। আর এই দেখো আমার হাজবেন্ডের সাথে ছবি তোলা হয়নি, আমি বললাম আসো একটা ফটো তুলি, ওই জন্য তুলেছি। আর পায়েসটা না আমাদেরকে হচ্ছে এরকম করে মানে ঢাকা থাকে, মানে আশীর্বাদের সময় খাওয়ানো হয় না, এটাকে হচ্ছে পরে তোলা হয়। তো তুলে দেখা হয় পায়েসটা কি ফেটেছিল কি ফাটেনি, তো সেটা আমি এখনই তোমাদেরকে জানাবো না, সেটা পরে বলবো। আর মৌর সাথে কিছুটা মুহূর্ত, একটা দুটো ছবি আমার সাথে তুলেছিল, ব্যস্ত ছিল। আর তোমাদের জন্য বিশেষ বিশেষ কিছু কয়েকটা ছবি। আর এই যে ড্রেসটা দেখছো, এটা আমার ছেলে আমাকে গিফট করেছে, তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা মা আশীর্বাদ করছে, সেই সব কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো।